হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি মজার অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনাকে আপনা আপনাকে একটা মেয়ে কল দিবে, কিন্তু আসলে এটা ভুয়া থাকবে, মানে আপনার গার্লফ্রেন্ড আপনাকে কল দিবে। তো এটা আপনি যেরকমভাবে সেট করে দিবেন, আপনার মন মতো করে যাকে পছন্দ ওরকম সেট করে দিবেন। সেট করে দিলেই ওই নাম্বার থেকে আপনাকে কল আসবে। কল আসলে আসলে এটা হচ্ছে যে মজা করার জন্য, অবশ্যই এটা ভুয়া কল, মানে আপনার দেখাবে কল আসছে, আসলে ভুয়া, আপনার সবার সাথে ফান করার জন্য। তো প্লে স্টোরে যাবেন সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য। এখানে আপনাকে লিখতে হবে fake girlfriend call. Fake girlfriend call লিখলেই আপনি অনেকগুলো সফটওয়্যার পাবেন। এখানে অনেক সফটওয়্যার আছে, তো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ডাউনলোড করবেন। তো আমি একটা ডাউনলোড করে আপনাকে দেখা দেখাবো। তো ফেক কল গার্লফ্রেন্ড, এটা এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করতে পারেন। এখানে অনেকগুলো আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটি ইনস্টল করে ট্রাই করতে পারেন। তো আমি ইনস্টল করে ওপেন করবেন। যে এখানে রিমাইন্ড মি লেটার দিয়ে দিবেন। আমার এই যে স্টার্টে ক্লিক করবেন। স্টার্ট ক্লিক করলে কাস্টমাইজ, এটাতে ক্লিক করবেন। কাস্টমাইজ ক্লিক করলে ধরেন এখানে দিলেন সঞ্জিদা, একটা নাম দিয়ে দিলাম, যে কোনো একটা নাম। তো ইন্টার ফোন নাম্বার, আপনার কোন নাম্বার থেকে আপনি কল চান, তো এখানে ধরেন এই নাম্বারটা দিয়ে দিলাম, যে আপনার শুধু একটা আসলে গার্লফ্রেন্ডের নাম্বার মনে করে এটা এখানে দিয়ে দিবেন। তো কয় সেকেন্ড পর আপনার কলটা চাচ্ছেন, তো আমি পাঁচ সেকেন্ড পরে দিলাম, পাঁচ সেকেন্ড সিলেক্ট করে দিলাম। এই যে পাঁচ সেকেন্ড সিলেক্ট করে আপনার যত মিনিট ধরেন আপনার ফ্রেন্ডের হাতে মোবাইলটা দিলেন, তো আপনি এখানে কাস্টম কাস্টম টাইম দিয়ে দিতে পারেন, কত কত মানে কতটা বাজে আপনার ফোনে কল আসবে। তো এখানে আমি পাঁচ সেকেন্ডই দিলাম, আপনার মন মতো করে এখানে দিয়ে দিবেন। তারপর সেট ভয়েস, আপনার রিংটোনটা চেঞ্জ করে নিতে পারেন এখান থেকে। সেট কাস্টম টাইম, আপনার যাই হোক অনেকগুলো আছে। ভাইব্রেশন যদি করাতে চান তো ভাইব্রেশন করবে, আর এটা তো অন করে দিলে। সিলেক্ট ফোন, যে কোন স্টাইলে আপনার ফোনে কল আসবে, অনেকগুলো এখানে সিস্টেম আছে। ধরেন আমাকে এই স্টাইলে কলটা আসুক আমি চাই, তো জাস্ট সেভে ক্লিক করবো। এখন একটু অপেক্ষা করুন, দেখবেন আপনার ফোনে পাঁচ সেকেন্ড পর কল আসবে। এই যে দেখেন কল আসছে, আসলে ছবিটা আসে নাই, আমি ছবিটা এখানে সিলেক্ট করি নাই। তা আপনার কলটা রিসিভ করতে চাইলে আপনি জাস্ট রিসিভে ক্লিক করবেন। এই যে কল হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আসলে আসলে কিন্তু কথা বুঝে বুঝে মানে কথা আসবে না, জাস্ট আপনি এটা বুঝাইবেন যে আসলে আপনি কথা বলতেছেন গার্লফ্রেন্ডের সাথে মজা করার জন্য। তো এরকমভাবে আসলে আপনি এখান থেকে আরও অনেকগুলো থিমস আছে, এখানে ছবিটা আপনি দিয়ে দিতে পারেন চাইলে। তো এরকমভাবে আপনার এই সফটওয়্যারটার মাধ্যমে আপনি মজা করতে পারবেন আপনার ফ্রেন্ডদের সাথে। তো যাদের গার্লফ্রেন্ড আছে তারা অবশ্য বেশি মজা করতে পারবেন। তারা এটার মাধ্যমে আসলে এরকম একটা মেয়ে নাম্বার দিয়ে দিবেন, আসলে আপনার গার্লফ্রেন্ড দেখলে আপনার খবর আছে, অবশ্যই নিজে নিজ দায়িত্বে নেবেন, নিজ দায়িত্বে এই কাজটি করবেন। যাই হোক, আমি অনেক কথাই বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এখান থেকে থিমসটা চেঞ্জ করে নিন। এই সিলেক্ট ফোন থেকে এখানে এটাও করে দিতে পারেন। তো যাই হোক, এরকমভাবে দিলে আপনার ফোনে কল আসবে ফেক গার্লফ্রেন্ড। তো আশা করি আপনাদের ভালো লাগবে, মজার জন্য শেয়ার করছি। তো তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।